প্রত্যেককে অভিনন্দন জানাই যে প্রতি বছরের মতো এবারেও আপনারা এই শারদ উৎসবের সময় এই যে বইয়ের স্টল যেটা করেন, এটা আমাদের লড়াইকে অনেকখানি এগিয়ে দেয়। এই ধরনের বইয়ের স্টল, বইয়ের চর্চা ইত্যাদি। কেননা সারা পৃথিবীতে দেখছেন যে কি সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। কয়েকটা শক্তিশালী দেশ মিলে একটা হতদরিদ্র একটা দেশ, তাকে প্রায় নিশ্চিহ্ন করে দেবার জন্য তাদের সেখানে নির্বিচারে নরহত্যা, গণহত্যা, শিশু হত্যা করে চলেছে। এবং সারা দেশ, সারা বিশ্বে কিন্তু তার বিরুদ্ধে প্রতিবাদও হচ্ছে। প্রতিবাদ হচ্ছে না এমন কোনো দেশ নেই পৃথিবীতে যারা প্যালেস্তাইনের পক্ষে দাঁড়াচ্ছে না, ইসরায়েলের বিরুদ্ধে কথা বলছে না, এরকম কোনো দেশ নেই। এই প্রতিরোধ ক্রমশ বাড়ছে এবং দেখছেন ইউরোপের অনেক বড় বড় দেশের সরকার যারা এতদিন আমেরিকার সঙ্গে, ইসরায়েলের সঙ্গে গাঁটছড়া বেঁধেছিল, তারাও পিছু হটতে বাধ্য হচ্ছেন। তারাও ক্রমশ ইসরায়েলের থেকে সমর্থন তুলে নিচ্ছেন, তারা প্যালেস্তাইনকে স্বীকৃতি দিচ্ছেন, অথবা ওই যে ফ্লোটিলা যে নৌবহর চলেছে সেখানে যোগ দিচ্ছেন। ফলে পৃথিবীতে যে এতদিন ধরে একটা আমেরিকা দাদাগিরি, সেইটা কিন্তু একটা শেষ হতে চলেছে। এখন নানান মেরু হচ্ছে, আমেরিকা পেরে উঠছে না চীনের সঙ্গে, এইরকম একটা পরিস্থিতি। আর আমাদের দেশে আপনারা দেখছেন ধনী দরিদ্রের বৈষম্য বাড়ছে। একদিকে আম্বানি, আদানি, তাদের মতো মাল্টি বিলিয়নের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এমনকি যে বছর মহামারী হলো, কোভিডের বছর, সেই বছরও বিলিয়নারের সংখ্যা বেড়েছে আমাদের দেশে। আর উল্টো দিকে আমার দেশ ক্ষুধার সূচকে প্রতিদিন নামছে। প্রতিবেশী দেশগুলো যাদের নিয়ে অন্ধ ভক্তরা প্রতিদিন মিম বানাচ্ছে সোশ্যাল মিডিয়াতে, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান, তাদের থেকেও ক্ষুধার সূচকে আমার দেশ নিচে আছে। আমার দেশের কয়েক কোটি বাচ্চা প্রতিদিন, আমাদের অনেকের বাড়িতেই বাচ্চা আছে, প্রায় প্রত্যেকের বাড়িতেই বাচ্চা আছে, ভেবে দেখুন তো, কয়েক কোটি বাচ্চা রাত্রিবেলায় কিছু না খেতে পেয়ে কাঁদতে কাঁদতে তারা ঘুমাতে যায়। বামন হয়ে যাওয়া জন্মাচ্ছে, হচ্ছে জন্মানোর পরে বামন হয়ে যাচ্ছে বহু বাচ্চা দীর্ঘ অপুষ্টিতে ভুগতে ভুগতে। এবং দেশের সরকার কি করছে? শ্রমিকদের পক্ষে যে কটা আইন ছিল, আইন মানা হতো না হতো, আইনটা অন্তত ছিল, তাও তুলে দিয়ে কয়েকটা শ্রম কোড করে তারা মালিকদের পক্ষে সমস্ত আইন নিয়ে চলে যাচ্ছে। একদিকে তারা উমর খালিদদের মতো তরতাজা যুবকদের 5 বছর ধরে বিনা বিচারে আটকে রেখেছে, জামিন পর্যন্ত দিচ্ছে না।
সোনাম ওয়াংচুক, সোনাম ওয়াংচুক হচ্ছে ভারতবর্ষের অত্যন্ত, যারা সারা পৃথিবী চেনে বিজ্ঞান সাধক হিসাবে, শিক্ষাবিদ হিসাবে, পরিবেশবিদ হিসাবে, যারা কদিন আগে ওদের সঙ্গেই, সোনাম ওয়াংচুক কদিন আগেও 370 ধারা বিলোপকে সমর্থন করেছিল, বা তার কিছুদিন আগে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী দেখতে চেয়েছিলেন। আর তিনি যখন আজকে একটা নির্বাচিত সরকারের দাবি করছেন, একটা রাজ্যের দাবি করছেন, পরিবেশের কথা বলছেন, পুঁজির বিরুদ্ধে কথা বলছেন, আম্বানি আদানিদের পুঁজির, আগ্রাসী পুঁজির বিরুদ্ধে কথা বলছেন, তখন তাকে কারান্তরালে পাঠিয়ে দেওয়া হলো। আর দেশের আদালত থেকে ছাড়া পাচ্ছে কারা? যাদের খাটের তলায় কাঁড়ি কাঁড়ি নোটের বান্ডেল রেখেছে, যারা এ রাজ্যের শিক্ষার মেরুদণ্ড ভেঙে দিয়েছে, সেই পার্থ অনুব্রতরা একের পর এক জামিন পাচ্ছে। এই জ্যোতি বালুরা, এরা হচ্ছে যে লোকের, গরিব মানুষের রেশন চুরি করেছে, সে জামিন পেয়ে আবার দাদাগিরি শুরু করেছে। তাহলে এই হচ্ছে যে সারা দেশে যাদের হাতে অর্থ আছে, বেআইনি অর্থের ভান্ডার আছে, তারা আদালত থেকে শুরু করে মন্ত্রিসভা, পার্লামেন্ট, অ্যাসেম্বলি, সমস্ত কিছু তারা নিয়ন্ত্রণ করবে। আইন তারা হচ্ছে যে ঠিক করবে, তারাই নিয়ন্ত্রণ করবে, পুলিশ তারা নিয়ন্ত্রণ করবে। আমাদের গরিব মানুষ, এই আপনাদের হচ্ছে যে এত বড় এটা ছিল একসময় শিল্পাঞ্চল, সংগঠিত শ্রমিকদের এটা হচ্ছে যে গণতন্ত্রের অগ্রবর্তী ঘাঁটি ছিল, সেখান থেকে আজকে কারখানাগুলো বন্ধ হয়ে গেছে। অসংগঠিত শ্রমিক, তাদের হচ্ছে কোনো সুরক্ষা নেই, সামাজিক সুরক্ষা নেই, তারা কোথায় যাবে? তো তাদের হচ্ছে রাস্তা ছাড়া আর কোনো জায়গা নেই। আর সেই রাস্তায় তাদের সংগঠিত করতে গেলে যেটা লাগে সেটা হচ্ছে শানিত চেতনা। আর সেই চেতনায় শান দেবার হাতিয়ারটা হচ্ছে এই বই, বিকল্প ভাবনার যে বই। আপনারা জানেন যে আমাদের অনেকেই সিনেমাতে দেখেছেন, গল্পে পড়েছেন যে হিটলারের সময় জার্মানিতে বইগুলো লাইব্রেরি থেকে এনে ডাঁই করে আগুন দেওয়া হয়েছে। আমাদের দেশেও কয়েক বছর ধরে হলো এই বই পোড়ানোর সংস্কৃতি চালু হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গ তার থেকে দূরে ছিল। এখন পশ্চিমবঙ্গে বই পোড়ানো চালু হয়েছে। এবং আমি সব জায়গাতে যেটা বলি যে হচ্ছে, ধরুন আমি বীরভূম জেলার একটা প্রত্যন্ত গ্রামে বড় হয়েছি, যেখানে মাধ্যমিক পাশ করেছি হেরিকেনের আলোতে পড়ে। বিদ্যুৎ যায়নি আমাদের গ্রামে তখনও, কিন্তু আমাদের সেই গ্রামেও, বিদ্যুৎহীন গ্রামেও একটা সাধারণ পাঠাগার ছিল, যে পাঠাগারে বাবা নিয়ে গিয়ে নাম লিখিয়ে দিয়েছিল। সেখানে রবীন্দ্রনাথ, নজরুল, মানিক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে Maxim Gorky, Tolstoy, Anton Chekhov সবকিছু পড়েছি। চেতনা গড়ে উঠেছে সেখান থেকে, যেখান থেকে শিখেছি আমরা যে শুধু নিজের জন্য বাঁচা নয়, উৎসব মানেই আনন্দ ফুর্তি নয়। যেখানে আমার শহরে 11টা তরতাজা প্রাণ চলে গেল শাসকের দোষ হচ্ছে অপরাধে, সেখানে উৎসব মানে আমাদের কাছে যে আনন্দ নয়, এই চেতনাটা এনে দিয়েছে ওই সাধারণ পাঠাগার। আর আজকে সাধারণ পাঠাগার বলে কোনো গ্রামে শহরে কোথাও কিছু রাখছে না, গ্রন্থাগারের জন্য কোনো অর্থ ব্যয় হয় না। যেটুকু বা স্কুলে ছোট একটা গ্রন্থাগার থাকলেও সেখানে কি বই পাওয়া যাবে না, ওই এপাং ওপাং ঝপাং বই রাখতে হবে, এই হচ্ছে সরকারি নির্দেশ। একদিকে শিক্ষা আপনারা দেখছেন সরকারি স্কুল কলেজগুলোতে ভর্তি হচ্ছে না, সেখানে মাস্টারমশাই নেই, ছাত্র ভর্তি হচ্ছে না, ফাঁকা থেকে যাচ্ছে, সমস্ত বেসরকারি ক্ষেত্রে পাঠানো হচ্ছে। আর একদিকে লাইব্রেরি টাইব্রেরি সব তুলে দেওয়া হচ্ছে, সমস্ত হচ্ছে যে তাদেরকে রিল শেখানো হচ্ছে। আর বলা হচ্ছে, মুখ্যমন্ত্রী নিজে বলছেন সিরিয়াল দেখুন, খবর দেখবেন না, যে সিরিয়ালে চূড়ান্ত পিতৃতান্ত্রিক পুরুষতান্ত্রিক একটা সমাজ ব্যবস্থা দেখানো হয়। আর আমাদের রাজ্যে আপনারা দেখছেন সারা দেশে যেমন একদিকে হাথরাস উন্নাও দেখেছেন, একদিকে দেখেছেন বিলকিস বানোর ধর্ষকদেরকে গাঁদা ফুলের মালা দিয়ে বরণ করছে, হাথরাসে দেখেছেন ধর্ষকদেরকে জাতীয় পতাকা দিয়ে বরণ করছে কেন্দ্রের শাসক দল। আর আমার রাজ্যের শাসক দল সেই পার্কস্ট্রিটের ঘটনা থেকে আপনাদের জেলায় একের পর এক কামদুনি, মধ্যমগ্রাম, সুটিয়া, একের পর এক যে ঘটনাগুলো ঘটেছে, রাজ্যের অন্যত্র যে ঘটনা ঘটেছে, আরজি করে এসে ধৈর্যের বাঁধ ভেঙেছিল, মানুষের প্রতিবাদে রুখে দাঁড়িয়েছিল, তাই সরকার ভয় পেয়েছিল। কিন্তু তাতেও ঘটনা থেমে থাকেনি। তার কারণ হচ্ছে যে এটা এই নারী নিগ্রহটা এই শাসক দলের শাসনের একটা কৌশল। তারা মনে করে নারীদের দমিয়ে রাখতে হয় এইভাবেই, নারীদেরকে উৎপাদনে অংশ নিতে দেবে না, তারা নারীদেরকে ভাতাজীবী করে রেখে দেবে, আর যখন খুশি তারা এরকম করে ধর্ষণ করবে, যাতে করে নারী, পুরো নারী মানে অর্ধেক আকাশ, আমাদের জনসমাজের অর্ধেক, তাদেরকে হচ্ছে দমিয়ে রাখা যায়, তাদের আনুগত্য কেনা যায়। এবং একের পর এক দেখছেন, তার 13 বছরের একটা ছোট্ট মেয়ে, তার কোনো অপরাধ নেই, তার বাবা বিরোধী দলকে ভোট দিয়েছে বলে তার দেহটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিল শাসক দলের গুন্ডারা গিয়ে বোমা মেরে। তামান্নার কথা বলছি আমি। এমনকি আপনারা দেখেছেন আরজিকরের এত বড় ঘটনার পরেও যে কিছু অল্প কিছু মানুষ তারা শাসক দলের সঙ্গে থেকে গেছিল, মানে তারা পেপার করেছিল। তার মধ্যে কসবা ল কলেজে যে মেয়েটি ধর্ষিতা হলো তার পরিবারও তো ছিল। সে মেয়েটি তার পরিবার, তার গার্জিয়ান হয়তো ভেবেছিল যে আমার মেয়ে তো শাসক দলের ছাত্র সংগঠনই করে, ও বোধহয় নিরাপদ, কিন্তু ও নিরাপদ থাকলো না। শাসক দল যদি ধর্ষকদের আর অপরাধদের আশ্রয়স্থল হয়ে যায় তাহলে তারা কাউকে ছাড়ে না, তারা নিজের দল বোঝে না, অন্যের দল বোঝে না, তারা যাকে পাবে তাকে পণ্য মনে করবে, তাকে খাবার মনে করবে, মাংসের টুকরো মনে করবে, তাই ছিঁড়ে খাবে যখন পাবে। তাহলে আমাদের রাজ্যে এই মুহূর্তে যদি আমাদের করণীয় হয় তা হচ্ছে এই সমস্ত মানুষ যারা মহিলা, যারা হচ্ছে যে সমাজের নিচের অংশের মানুষ, দরিদ্র, যাদের 100 দিনের কাজের টাকা চুরি করে বন্ধ করে দিয়েছে, যাদের আবাসন হচ্ছে না, যাদের ড্রেনেজ নেই, যে সরকারি কর্মচারীদের ডিএ দেওয়া হচ্ছে না, সমস্ত সমস্ত মানুষকে লড়াইতে এবং যে গরিব মানুষকে কেন্দ্র রাজ্য মিলে একসাথে মনে করছে তাদের ভোটাধিকার পর্যন্ত হরণ করবে এসআইআর এর নাম করে, এই সমস্ত মানুষকে এক জায়গাতে নিয়ে আসা। আর এক জায়গাতে নিয়ে আসতে গেলে নিজেদের চেতনাকে শানিত করতে হবে। আর তাই বিকল্প ভাবনার বই আমাদের হচ্ছে যে বইয়ের প্রতিটা অক্ষর সেই চেতনার শান দেওয়ার কাজটা করবে। সেই জন্য এই উৎসবের মাঝখানে শ্রমজীবী মানুষ, তাদের আমি বলি যে শ্রমজীবী মানুষ, আর একটা কাজ আমাদের কাজ, যেটা বৈপ্লবিক কাজ, প্রত্যেককে দায়িত্ব নিয়ে করতে হবে। এলাকার যে কজন শ্রমজীবী মানুষ এখন অক্ষর জ্ঞানহীন আছেন, তাদেরকে অক্ষর জ্ঞান সম্পন্ন করতে হবে। সাক্ষরতা আন্দোলন একটা বৈপ্লবিক কাজ, সেই কাজ করে তাদেরকে স্বাক্ষর করে তার হাতে বই তুলে দিয়ে তবে আমি বলতে পারবো যে হচ্ছে ভুখা মানুষ বই ধরো ওটা হাতিয়ার, এই কথা যেন বলতে পারি। ওটাকে হাতিয়ার করে সে যেন লড়াইয়ের ময়দানে নামতে পারে, কারণ রাস্তা ছাড়া আমাদের আর কিছু নেই হাতে। এই কটি কথা বলে আপনাদেরকে আরেকবার অভিনন্দন জানিয়ে আপনাদের এই স্টলের সাফল্য কামনা করে আমার কথা শেষ করছি। উৎসব ভালো কাটুক, শান্তিতে কাটুক, সর্বধর্ম মিলে একসাথে কাটুক।